তো বন্ধুরা চলে এসেছে গেমের মধ্যে নতুন ইভেন্ট গাইজ, স্পেশাল তোমরা দেখতে পেয়ে যাবে কলব্যাক ইভেন্ট। তো এই ইভেন্টটা কীভাবে কমপ্লিট করবে গাইজ, কারণ অনেকে বুঝতে পারছো না। চলো ভাই তোমাদেরকে আজকের ভিডিওতে বলে দেবো। এবং দেখো এখানে কলব্যাক ইভেন্ট কমপ্লিট করার মাধ্যমে তোমরা গাইজ একটা অবতার পাবে ভাই, অবতারটা কিন্তু খুবই ভালো। অ্যান্ড তাছাড়া তোমরা এখানে এক লাখ গোল্ড কয়েন পাওয়ার সুযোগ পেয়ে যাবে। তাছাড়া এখানে অনেক গোল্ড কয়েনের রয়েছে। তো আমি তোমাদের সমস্ত কিছু বলে দিচ্ছি গাইজ কীভাবে কমপ্লিট করবে, বাট তার আগে তোমাদেরকে বলে দেবো যে দেখো আমাদের আরও নতুন নতুন কিছু ইভেন্ট এসেছে অ্যান্ড এগুলো ব্যাপারে কথা বলছি। তো ভিডিও শুরু করার আগে তোমাদের সবাইকে রিকোয়েস্ট করবো প্রত্যেকে তোমরা প্লিজ একটা করে লাইক করে দাও, এবং যারা প্রথমবার জন্য আসো নিচে সাবস্ক্রাইব বাটনটা দেখতে পাচ্ছ ক্লিক করে অল বেল নোটিফিকেশনটা ঠিক এইভাবে অন করে রাখো ফ্রি ফায়ারের প্রত্যেকটা আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো গাইজ এই ভিডিওতে তোমাদেরকে আমি ফ্রি ডায়মন্ডের একটা ট্রিক বলে দেবো গাইজ, তোমরা কিন্তু ফ্রিতে ডায়মন্ড নিতে পারবে সবাই বাংলাদেশ থেকে বা ইন্ডিয়া থেকে। আরে তো সেটা জানতে হলে তোমরা ভিডিওটা অবশ্যই শেষ অবধি দেখো, ঠিক আছে। প্রথমত তোমাদেরকে এই কলব্যাক ইভেন্ট এটা লাভদায়ক, কারণ তাদের জন্য অনেক অফার রয়েছে। তো চলো তোমরা অবশ্যই গাইজ করে নেবে, লিঙ্ক ডেসক্রিপশন পিন করে দেওয়া রয়েছে ইন্ডিয়া থেকে, ঠিক আছে। তো দেখো এখন কলব্যাক ইভেন্ট তোমরা কীভাবে কমপ্লিট করবে ভাই, দেখো কারণ আগে আগে আমাদের কলব্যাক ইভেন্ট তোমরা যদি দেখো না ভাই, এখানে তোমরা দেখতে পাবে যে কিন্তু অনেক ভালো রিওয়ার্ড দেওয়া হতো। যেমন এখানে কিন্তু দেওয়া হতো কোনো কিছু মানে ভালো বান্ডেলও দেওয়া হতো অনেক সময়, এবং ডায়মন্ডও দেওয়া হতো, ঠিক আছে ভাই। তোমরা অনেক সময় দেখবে যে ভাই অনেক ডায়মন্ড দিত, ঠিক আছে। তো উনত্রিশ হাজার নশো নিরানব্বই ডায়মন্ড অনেকবারই দিয়েছে। তো এবারে কিন্তু ভাই গোল্ড কয়েন দিচ্ছে ভাই, এক লাখ গোল্ড কয়েন দিচ্ছে, তারপরে দশ হাজার রয়েছে, তারপর হাজার রয়েছে, পাঁচশো রয়েছে। লাখ খারাপ থাকলে একশো পাবে, লাখ ভালো থাকলে তোমরা এক লাখ গোল্ড কয়েনও পেয়ে যাবে একটা বক্স ওপেন করে, সাথে অবতার দিচ্ছে গাইস। তো এগুলো তো পাচ্ছ রিওয়ার্ডস মোটামুটি ভালো, ঠিক আছে, এতটাও যে ওপি লেভেল সেরকম নয়, ওকে। আর এই যে কলব্যাক ইভেন্ট, এটা একটা ফ্রি ফায়ারের না সবচেয়ে হার্ড ইভেন্ট, মানে কমপ্লিট করা একটু টাফ আছে। কেন তোমাদেরকে বলছি দেখো সেটা বলে দিচ্ছি। তো এইভাবে গাইস তোমরা কতগুলো কতগুলো বক্স পাবে দেখো ভাই, দশ পাঁচ পনেরো মানে কুড়িটা বক্স পাবে গাইস টোটাল, ঠিক আছে। অ্যান্ড ইভেন্টটা অনেকদিন চলবে, ছাব্বিশ তারিখ পর্যন্ত চলবে, মানে অনেক দিনই চলবে। তো এটা কীভাবে কমপ্লিট করবে দেখো, ইভেন্টটা তো বাংলাদেশ ইন্ডিয়া দুটো সার্ভারেই এসছে। অ্যান্ড কমপ্লিট করার জন্য গাইস তোমাদের কী করতে হবে আমি বলে দিচ্ছি। দেখো এখানে কল ব্যাকের উপর ক্লিক করবে, ঠিক আছে। এবং তোমাদের যারা যে ফ্রেন্ডগুলো ফেসবুকে বাইন্ড আছে তাদের কিন্তু এখানে নাম দেখে দেবে, ঠিক আছে। আমি একটু ব্লুয়ার করে দিচ্ছি। তো এবার দেখো এখানে তোমাদের না রিয়েল ফ্রেন্ড হতে হবে, মানে যাদের সঙ্গে তোমরা কথা বলো, ঠিক আছে, যারা তোমাদের কথা শোনে সেরকম ফ্রেন্ড হতে হবে, তাহলে তোমরা তাদেরকে ইনভাইট করতে পারবে। সাপোজ আমি এখানে একজনকে ইনভাইট করব, ঠিক আছে, তাকে আমি মানে কী করবো, ইনভাইটের উপরে ক্লিক করবো। এখানে ইনভাইটের উপরে ক্লিক করে গেছে এখানে অনেক অপশান বেড়ে যাবে, ঠিক আছে, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, মানে তোমরা যে কোনো জায়গায় এটা ইনভাইট করতে পারো। তো ওখানে তোমরা কিন্তু ডাইরেক্ট কী করবে, ওটাতে কিন্তু মানে মেসেজটা ফরওয়ার্ড করে দেবে, ঠিক আছে। তো যেমন আমি এখানে টেলিগ্রামে করছি, টেলিগ্রামে করলাম অ্যান্ড এখানে গেছে আমি কিন্তু এটা ফরওয়ার্ড করে দিচ্ছি, ঠিক আছে। সাপোজ আমি এখানে দেখো একটা লিঙ্ক শেয়ার করে দিয়েছি। তো এইভাবে গাইজ তোমাদের কিন্তু লিঙ্কটা ওকে শেয়ার করে দিতে হবে। তাকে তুমি হোয়াটসঅ্যাপে সেন্ড করতে পারো, ঠিক আছে, তাকে তুমি টেলিগ্রামে, তাকে তুমি ফেসবুকে, যে কোনো জায়গায় তোমরা কিন্তু তাকে লিঙ্ক শেয়ার শেয়ার করতে পারো। সে তবে তোমার রিয়েল ফ্রেন্ড হতে হবে, মানে যার সঙ্গে তুমি বেশি কথা বলো, তোমার সাথে পরিচিত আছে, যা যে তোমার কথা শুনবে, ঠিক আছে। তো সে কী করবে দেখো, তাকে এবার কী কাজ করতে হবে বলে দিচ্ছি। দেখো তাকে যে তুমি লিঙ্কটা শেয়ার করবে না, তাকে ওই লিঙ্কে ক্লিক করতে বলবে, ঠিক আছে। লিঙ্কে ক্লিক করতে বলবে, তাহলে সে এভাবে লিঙ্কে ওপেন করবে। অ্যান্ড এখানে তারপর তাকে কী করতে হবে, এখানে নিচে দেখতে পাবে জয়েন বলে অপশান রয়েছে, তো জয়েন অপশানে তাকে ক্লিক করতে হবে। অ্যান্ড গাইস তাকে কিন্তু আমি দেখো যখনই ক্লিক করছি না, আমার সামনে কিন্তু এখানে অপশান বেরিয়ে পড়েছে, ঠিক আছে। যে আমার কিন্তু ফ্রি, আমার তো এখানে ফ্রি ফায়ার বা ফ্রি ফ্রি ফায়ার আমি তো খেলি, তো এই জন্য কিন্তু আমার এখানে কিন্তু শো মানে দেখাচ্ছে না। বাট যে কিন্তু তোমার ফ্রেন্ড গেম খেলা ছেড়ে দিয়েছে না, তাকে এখানে কল ব্যাক করতে হবে, তাকে কিন্তু গেমে ফেরত আনতে হবে। তো তাকে এখানে ডাউনলোড করে নিতে হবে ফ্রি ফায়ারটি, ঠিক আছে। অ্যান্ড ডাউনলোড করে নেওয়ার পর গাইস সে কিন্তু আসবে, তাহলে কিন্তু তুমি পাবে কি না সেটা কিন্তু এখনও ঠিক নাই। কারণ তোমাদেরকে বলে দিই, তোমরা যাকে ইনভাইট দেবে, ঠিক আছে, তার সাথে কিন্তু গেম খেলতে হবে। তো এখানে ক্লিয়ারলিভাবে লেখা রয়েছে যে যে প্লেয়ারদেরকে তোমরা কিন্তু ডাকবে তাদের কিন্তু সাথে কিন্তু গেম খেলতে হবে। আর এখানে কী বলেছে দেখো, player who have been offline for an extended period can be call back, every qualified player who enter your I D will increase your mission. আচ্ছা, তো এই হচ্ছে গাইজ কলব্যাক ইভেন্ট। তোমাদেরকে আমি বলে দিলাম যে দেখো, যে যাকে তোমরা কলব্যাক করবে তাকে কী করতে হবে, লিঙ্কটা পাঠিয়ে দেবে, তাকে ফ্রি ফায়ারটা ডাউনলোড করে নিতে বলবে, তারপর সে ফ্রি ফায়ার ব্যাক আসবে, মানে ওপেন করবে আবার তার আইডি, সেই পুরানো আইডি সে লগ ইন করবে, তাহলে কলব্যাকটা হবে। বাট কলব্যাক আগে এরকমভাবে করলে কমপ্লিট হয়ে যেত, বাট এখন কী হবে, এখানে কিন্তু ক্লিয়ারলি লিখে দিয়েছে গেরিনা। দেখো এখানে নিউজ সেকশানে দেওয়া রয়েছে যে যাকে তুমি কলব্যাক করবে না তার সাথে মিনিমাম পাঁচটা বিআর অথবা সিএস অথবা লোন লোন ম্যাচ খেলতে হবে, ঠিক আছে। ম্যাচ না খেলে পাবে না, তার মানে এটা আর একটু হার্ড করে দিল না, যে যাকে তোমরা ডাকবে তাকে আবার ম্যাচও খেলতে হবে। তো এটা একটু টাফ হয়ে যাচ্ছে গাইস। অ্যান্ড বিআর বা সিএস বা লোন অফ খেলার জন্য ভাই মিনিমাম তো তোমরা বট আইডিও করতে পারবে না, তোমাদের পুরানো কোনো যে ফ্রেন্ড করা রয়েছে সেরকম আইডিকেই করতে হবে, তাহলে কিন্তু কলব্যাকটা কমপ্লিট হবে। ওকে, আমি তোমাদেরকে বলে দিলাম যে তার সাথে কিন্তু মিনিমাম পাঁচটা ম্যাচও খেলে নিতে হবে। তো দেখো আমার কথা অনুযায়ী এই কলব্যাক ইভেন্ট একটু হার্ড আছে, বাট তোমরা যেরকম পদ্ধতি বললাম সেরকমভাবে তোমরা লিঙ্ক শেয়ার করো, তাদেরকে ডাউনলোড করে আবার ব্যাক আসতে বলো এবং তার সাথে পাঁচটা গেম খেলে নাও, বিআর বা সিএস বা লোন খুবই ইজি। অ্যান্ড তোমাদের একটা বক্স পেয়ে যাবে একটা কলব্যাক কমপ্লিট করতে পারলেই। এবং আবার যদি তোমরা তিনটা কলব্যাক টোটাল কমপ্লিট করে নাও তাহলে কিন্তু চারটা বক্স পেয়ে যাবে। টোটাল চারটা তিনটা কলব্যাক টোটাল কমপ্লিট করলেই তোমরা পাঁচটা বক্স পেয়ে যাবে গাইস। পাঁচটা থেকে ভাই এক লাখ গোল্ড পাওয়া যেতে পারে, তো বেশি কমপ্লিট করার প্রয়োজনও নেই। তোমরা চাইলে একটাও কমপ্লিট করতে পারো, তোমরা চাইলে তিনটাও টোটাল করে নিতে পারো। তো এই হচ্ছে গাইস কলব্যাক ইভেন্ট। কোনো সমস্যা হলে কমেন্ট বক্সে লিখে জানাবে, তোমাদেরকে আপাতত আমি বোঝাতে পেরেছি আশা করি। তো ভিডিওটি ভালো লাগলে তোমরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা মাস্ট বি করে দেবে। চলো এখন তোমাদেরকে বলি তোমরা ইন্ডিয়া থেকে বাংলাদেশ থেকে কীভাবে ফ্রিতে ডায়মন্ড নেবে, কারণ ইন্ডিয়া থেকে ফ্রিতে ডায়মন্ড ঠিক বলে দিয়েছি অ্যান্ড তোমাদেরকে লিঙ্কও দিয়ে দিয়েছি, যে পদ্ধতি বলেছি সেম টু সেম করবে তাহলেই পাবে, ঠিক আছে, ভুল করলে পাও নাও পেতে পারো। তো চলো এখন তোমাদেরকে বলে দিই বাংলাদেশ থেকে তোমরা কীভাবে ফ্রিতে ডায়মন্ড নেবে। দেখো বাংলাদেশের জন্য সবসময় ট্রিক কাজ করে না, তো লিমিটেড টাইমের জন্য কোনো কোনো ট্রিক আসে বা রিডিম কোড আসে, সেগুলো আমি তোমাদের সবাইকে দিয়ে দেবো অ্যান্ড গিভেও তোমরা পেয়ে যাবে যারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটার সাথে যুক্ত হবে, কারণ সেখানে কিন্তু সমস্ত ট্রিকগুলো আমি দিয়ে দিই। তো দেখো তোমরা যারা বাংলাদেশে থাকো বা ইন্ডিয়াতেও থাকো, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ চ্যানেলটা ফলো করবে। হোয়াটসঅ্যাপ চ্যানেল লিঙ্ক ডেসক্রিপশান বক্সে আমি দিয়ে দিয়েছি, ওকে, তোমরা সেখান থেকে হোয়াটসঅ্যাপ চ্যানেলটা ফলো করে নেবে, তাহলে কিন্তু তোমার সমস্ত আপডেট বা গিভওয়ে পেয়ে যাবে, ডায়মন্ড পেয়ে যাবে, ঠিক আছে। তো আমি তোমাদেরকে কলব্যাক ইভেন্টটা বললাম, এখন একটা বলে দিই দেখো কাউন্টডাউন টু ঈদ। তো এটা তোমরা গেছে লগ ইন করলেই পেয়ে যাবে। এখানে একটা অফতারও দেওয়া হচ্ছে অ্যান্ড এখানে লাখরলি ভাউচার দেওয়া হবে, কিছু গোল্ডও দেওয়া হবে। ঈদ মুবারক বলে একটা মিশন ষোলো তারিখে ওপেন হয়ে যাবে গাইস। অ্যান্ড এখানে তোমরা কিন্তু একটা পেয়ে যাবে একটা মানে মাথায় একটা টুপি টাইপের জিনিস, ঠিক আছে, অ্যান্ড কিছু লাখরলি ভাউচার অ্যান্ড গোল্ড রোভারে তো এগুলো হচ্ছে। ঈদ is coming সার্ভবোর্ডটা তোমরা পাবে। তো এটা তোমরা কমপ্লিট করে নেবে গাইস ম্যাচ, মানে এটা ট্রাভেল করার মাধ্যমে, ওকে। তো এই ছিল গাইস, আর তেমন কিছু দেয়নি এখানে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি ভাই, ভালো লাগলে লাইক করে দিয়ে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নাও। যারা ইন্ডিয়াতে থাকো ফ্রিতে ডায়মন্ড নিতে চাও, তোমাদের যে ট্রিকটা বলেছে সেটা করে নাও, তাহলে মধ্যে পেয়ে যাবে। বাংলাদেশ থেকে যারা আছো, ইন্ডিয়া থেকে যারা আছো, হোয়াটসঅ্যাপ চ্যানেলটা ফলো করো। Okay, bye bye.